হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিং এর কাজ করবে গ্যারান্টি সহকারে, একদম গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে। আচ্ছা,
যদি কাজ না করে তাহলে মানি ব্যাক রিটার্ন আমাদের ডাইরেক্ট ফুল বডি ভাই।
ফুল বডি ফর্সা করবে, তাই তো?
লেমনেড ক্রিম, এরপরে একটা থাকবে আপনার রোজ ক্রিম, এই তিনটা আপনার একটা কম্বো আমাদের। এই কম্বোটার দাম একদম ধামাকা থাকবে, ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
না না ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না আমাদের,
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনাদের ভয়ের কিছু নাই। শুধু স্ক্রিনে দেখানো নাম্বারে দেখবেন আর অর্ডার করবেন।
অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে পার্মানেন্ট হোয়াইটনিং body cream, মানে বডি ফর্সা করার জন্য যারা একটা খুব ভালো প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আজকের সন্ধান। এখন এই প্রোডাক্টটা নতুন এসেছে এবং মার্কেটে খুব হাইপ করেছে, তো আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায় বধূবরণ কসমেটিক্সে। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, আজকে নিয়ে আসলাম আপনার permanent whitening body cream collagen frozen, যেটা নাকি আপনার হোয়াইটেনিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট থাইল্যান্ডের।
হুম, আচ্ছা,
যে আমাদের এটা একটা আমাদের কম্বো থাকবে আজকে, একদম ধামাকা একটা অফারও থাকবে।
হুম হুম,
এটা কম্বোটা একটা কম্বো দিব আমরা, একদম হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিং এর কাজ করবে গ্যারান্টি সহকারে, একদম গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে। আচ্ছা,
যদি কাজ না করে তাহলে মানি ব্যাক রিটার্ন আমাদের ডাইরেক্ট ফুল বডি ভাই।
ফুল বডি ফর্সা করবে, তাই তো? আচ্ছা, কয়টা মাখতে হবে ভাইয়া?
ভাই একটা মানুষের মিনিমাম এটা দুইটা হাইস্ট গেলে, আর তিনটা
দুইটা। আচ্ছা, দুইটা মাখতে হবে, ঠিক আছে। এটা এটা কি, এটা কোন দেশের ভাইয়া?
ভাই, এটা থাইল্যান্ডের। জি জি, এই দেখেন মেড ইন থাইল্যান্ড বড় করে লেখা আছে,
থাইল্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা, মেড ইন থাইল্যান্ড লেখা আছে, আপনাদের দেখাচ্ছি। মেড ইন থাইল্যান্ড লেখা আছে কোথায় ভাইয়া?
এই যে made in Thailand, made in Thailand
এই যে made in Thailand লেখা একদম বড় বড় করে। আচ্ছা, কিউআর কোড আছে, স্ক্যান করে নিতে পারবে না ভাইয়া?
সব আছে। জি জি ভাই, হ্যাঁ একদম hundred percent original authentic product.
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট তো,
এই যে আমাদের একটা খোলা আছে, দেখাই আপনারা, এটা না দেখলে বুঝবেন না যা অন্য সব বডি ক্রিমের সাথে আমাদের বডি ক্রিমের কোনো তুলনা এই হবে না।
মাখন একদম, ঠিক আছে,
তাহলে অন্য সব বডি ক্রিমের সাথে আপনার অনেক ধরনের অনেক ই আসে, এটা এই দেখছেন, আর এর ফ্লেভারটা একশো একশো।
তাই পুরো মাখনের মতো দেখা যাচ্ছে, আপনারা যারা দেখতে পাচ্ছেন। এর কোনো সাইড এফেক্ট নেই তো ভাইয়া?
না ভাই, কোনো সাইড এফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর আমাদের আজকে কম্বোটা থাকতেছে একদম ধামাকা অফারে থাকবে, স্টুডেন্ট বাজেটে থাকবে আমাদের কম্বো।
স্টুডেন্ট বাজেটে থাকবে।
জি ভাই, খালি ভাই বডি ফর্সা করলে তো হবে না ভাই, ফেসটা ফর্সা করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই ফেস ফর্সা করতে হবে।
সবকিছুই দেওয়া আছে আমাদের এটার সাথে। আমাদের একটা লেমন ক্রিম আছে, এই বডি ক্রিমটার সাথে লেমন ক্রিমটা, এই লেমন ক্রিমটা একদম ভাই, এই লেমন ক্রিমটার কাজ হলো অনেক আপুদের আপনার এই যে এই এই কালো এবং আপনার এই কালো থাকে, কোনি কালো থাকে, হাতের কর কালো থাকে, ঘাটটা অনেক কালো থাকে, দেখা যায় আপনার বগলে বা অনেক কালো থাকে, আন্ডার আর্মটা কালো থাকে, সিগারেট পাড়ে অনেক কালো দাগ থাকে, এগুলো আপনার এই এই ক্রিমটা এটার সাথে যদি মিলাই দেয় তাহলে আরো দ্রুত আপনার এই কাজটা ক্লিন করবে,
তাই লেমন ক্রিম, এইটা কি ক্রিম ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোণে কালো, হ্যাঁ হ্যাঁ কালো থাকে, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, তাহলে একসাথে মিলাই যদি দেওয়া হয় তাহলে এই কাজটা আরো মানে দ্রুত করবে এবং ভালো কাজ করবে।
হুম ভালো কাজ করবে, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
আর থাকতেছে আরেকটা আপনার ফেজের জন্য রোজ ফেজের এটার কাজ হলো আপনার রোজটা, হ্যাঁ রোজ নাইট ক্রিম। এটার কাজ হলো আপনার মুখে যদি মেস্তা থাকে বা ব্রণের কালো দাগ থাকে বা স্কিন যদি আপনার একদম কালচা হয়ে থাকে বা স্কিনের যদি কোনো ক্রিম শ্যুট করেন, আমাদের এই রোজ ক্রিমটা দিতে পারেন।
আচ্ছা, হুম হুম
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা কাজ করবে। আমাদের এই কম্বোটা, হ্যাঁ এই এই কম্বো থাকবে, এই কম্বোটা ঠিক ভাই
আচ্ছা, এটা হচ্ছে কি নাইট ক্রিম একটা, এইটা হচ্ছে কি টোটালি কম্বো। আপনারা বডি ক্রিমের সাথে আরেকটা,
লেমনেড ক্রিম, এরপরে একটা থাকবে আপনার রোজ ক্রিম। এই তিনটা আপনার একটা কম্বো আমাদের। এই কম্বোটার দাম একদম ধামাকা থাকবে
আচ্ছা, তিনটা মিলে কম্বো দিচ্ছে ভাইয়ারা, কম্বো দিচ্ছেন। এটা হচ্ছে গিয়ে হোয়াইটনিং এর জন্য। তো ভাইয়া প্রাইস কত হবে তিনটা ধামাকা অফারটা একটু শুনি।
ভাই। ধামাকা অফার এমনি আমি এই বডি ক্রিমটাই আপনার তেরোশো টাকা সেল করে।
বডি ক্রিমটা তেরোশো টাকা,
জি ভাই, এই ক্রিমটা আছে আপনার ধরেন এই ক্রিমটা সেল করতেছে আমরা ছয়শো টাকা, তাহলে তেরোশো আর ছয়শো কত হয় আপনার উনিশশো টাকা।
ছয়শো, তেরোশো ছয়শো হচ্ছে গিয়ে উনিশশো,
কিন্তু আমরা ওই জায়গায় একটা একদম ধামাকা অফার, মানে কি আমাদের দুই হাজার পঁচিশের শেষ দেয়া, আর আছে কতদিন আপনার এই আর অল্প কিছুদিনের জন্য আমাদের একটা অফার থাকবে মাত্র অনলি তেরোশো টাকা।
হুম, আর অল্প কিছুদিন আছে। তেরোশো টাকার ভেতরে পুরাটাই পেয়ে যাচ্ছেন, সাথে আপনার মুখের ক্রিম সহ এবং লেমনেড সহ দুইটা সহই আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায়।
জি ভাই, হ্যাঁ এই একদম মুখের ক্রিম সহকারে। হুম
আচ্ছা, ডেলিভারি কি ফ্রি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই,
সেক্ষেত্রে আপনারা এই ফুল কম্বোটা নিয়ে নিতে পারেন। আচ্ছা, একসাথে যদি কেউ দুটো নিতে চায় ভাইয়া, সেক্ষেত্রে কি এই সবগুলো পাবে?
হ্যাঁ হ্যাঁ একসাথে দুটো নিলে সবগুলোই পাবে।
সবগুলো পাবে।
জি ভাই, আচ্ছা ও একশো টাকার ডিসকাউন্ট দিয়ে রাখবো, বারোশো টাকা রাখবো
একসাথে দুটো নিলে কি ডিসকাউন্ট কোনো অফার আছে ভাইয়া? একশো টাকা ডিসকাউন্ট পাবেন, বারোশো টাকা করে পাবেন যদি আপনারা দুইটা কম্বো একসাথে নিয়ে থাকেন।
একসাথে নেন
ঠিক আছে, তো আপনারা ভাইয়ারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছে এবং অনলাইনে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
আচ্ছা, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
না না ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না আমাদের,
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনাদের ভয়ের কিছু নাই। শুধু স্ক্রিনে দেখানো নাম্বারে দেখবেন আর অর্ডার করবেন।
অর্ডার করবেন।
ঠিক আছে, সরাসরি কেউ আসতে চাইলে ভাইয়া অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ সরাসরি আসতে চাইলে আমাদের মার্কেটের অ্যাড্রেস হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স ভাই।
বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, অথবা অনলাইনে আপনারা সরাসরি ফোনে অর্ডার কনফার্ম করতে পারেন। এই প্রোডাক্টগুলো ছাড়াও অনেক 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 প্রোডাক্ট আছে ভাইয়াদের এখানে, তো আপনারা সবগুলো প্রোডাক্টই নিতে পারেন ভাইয়াদের সাথে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে, আল্লাহ হাফেজ।